ভালো করে চিকিৎসা হওয়ার জন্য আমি ভালো করে চিকিৎসা দিব। এতে মনে করেন যে আমি যেখানে নিয়ে বসাই আর যেখানে নিয়ে যাই কিছু করা লাগবে,
আচ্ছা।
কলাত করে নেওয়া লাগবে, কলাত ছাড়া হবে না।
হুম।
নিয়ে আসেন, আস্তে আস্তে ধরে নিয়ে আসেন,
না না, ওকে ধর কেন, ওকে ধর,
আস্তে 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 করেন ভাই, আস্তে।
তুই আর গালা ধর। হ্যাঁ, পড়বো না তো।
করবো না না ভাইজান ওদের ধরিস।
আপনি গলা ধরেন, দুই হাত দিয়ে গলা ধরেন, ওই ভাইয়ের গলায় ধরেন।
তুই হাত ছাড় দিনি, কোথায় দেখো তো ধরছু তো।
বসে থাকি জমকে বসে।
হুম,
আর এর আগে চিকিৎসা পাতি কোথায় হয়েছিলেন?
রংপুরে
রংপুরে কতদিন হয়েছিলেন?
রংপুরে দুই মাস হয়ে গেল।
রংপুরে দুই মাস।
ওই একবার নিয়ে গেছে, তখন থেকে ওই দেড় মাস পর যাবার কইছে।
হুম,
তো ওষুধ খেয়ে তো আর ভালো হচ্ছে না এখন, না যে এখন।
আমার কথা উনার কাছে শুনছেন আর আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ, এক জায়গায় বাড়ি বনাই হয়
হ্যাঁ, যাই ভালো। উনি তো আমাদের সম্পর্কে আগের থেকেই জানে, আপনারা জানেন না, উনি কিন্তু আমাদের সম্পর্কে ভালো করে জানে। এখন উনি উপকার পাইছে বিধায় আপনাদেরকে নিয়ে আসছে। যদি উপকার না পাইতো তাহলে কিন্তু নিয়ে আসতো না, তাই না?
না। ঠিক আছে।
এখন কারো সময় বেশি লাগে, কারো কম লাগে, এই এতটুকু, এর থেকে বেশি কিছু না। ভাঙছে কেমন করে তা?
ওই কি বাথরুম পা পিছলি পড়ে গেছে পাকা,
বাথরুমত বসে করি আজ যা।
হ্যাঁ আব্বা তো এরকম বাথরুমে ওই।
হুম, বাথরুমত বসে করে যা পা পিছলি পড়ে গেছে। মানে ভাঙছে তো কিন্তু এইখানে না ভাঙছে।
না, ভাঙছে কোটির হাড়, কোটিতে ভাঙছে, বলটার নিচেই ভাঙছে আপনার এই জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই এইখানে। হ্যাঁ।
বলটা বলে ফাটে গেছে নাকি।
ওটা ভাঙ্গে মনে করেন যে টুকরা হয়ে আছে, জায়গার জিনিস জায়গায় আছে কিন্তু সইরা জানাই, অত সইরা জানাই কে, অল্প একটু সরে গেছে, মানে নিচের যে মোটা হাড়টা আছে না, সেটা উপরের দিক উঠছে একটু,
আসসালামু আলাইকুম।
এই এতটুকুই, এর থেকে বেশি কিছু আর না। ডাইন সাইডের কোটির হাড় ভাঙ্গা, বাথরুমে যাওয়ার সময় পিছলা করে ভাঙছে যে।
আপনার আসেন না, কোন এখন আসছেন?
ডাইন সাইডে, ডাইন সাইডে ভাঙ্গা না, একটাই তো তুলছে, মানে এপিট ওপিট তুলে নাই, ডাইরেক্ট একটাই তুলছে রিপোর্ট।
এই ভিডিও উঠেছি দেখ।
না একটা রাস্তায় আপনাকে জিজ্ঞাসা করছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা হয় না তোমাকে, ঘুরিয়ে এনে।
হ্যাঁ না, মানে সেদিনকে আমরা ওই মীরগঞ্জে যাচ্ছি, মানে যাইতেছিলাম, মানে পিছন থেকে আপনার ফেস মনে পড়লো, মানে বললামই তো, লাগে পর আবার ঘুরে এসে জিজ্ঞাসা করলাম আপনাকে যে ভাইয়াক বললাম যে ইনি না আমাদের বাসায় গেছিল।
না, অসুবিধা নাই, শুধু
মাথায়
শুতিয়া চায় না, সারা রাত সারাদিন বসে থাকে।
বসে থাকলে তো হবে না, শুয়ে থাকা লাগবে।
হ্যাঁ শুতে না,
পাটা
পাটা পাটা আস্তে আস্তে সোজা করে দেন,
বসে থাকে,
পাটা ফুলে গেছি এখন।
শুতি ফুটে না, বসি সারা রাত থেকে।
সোজা করেন, পা সোজা করে দিলেন, আরো সোজা হবে।
হুম, এটা সোজা হবে না।
কোমর বাঁকা আছে, কোমর সোজা করা লাগবে। কোমর একদিক গেছে, বুক আরেক দিক গেছে,
না এটা পাশে না, এটা পাশে
মাথার এই পেছাবেন তো আছে, হ্যাঁ এই পেছাবেন।
বাস।
এই পাশে খারাপ।
আপনি এই সাইডে আসেন, এই সাইডে আসার পরে দেন, খুলে দেন,
মাংস ভাসাতে একটু ভাসাও, এটা ভাসলে এটা ভাসাও,
হাত পাতেন এদিকে।
আমি শুয়ে থেকে
আপনি
তুই শুয়ে থাক।
আপনি হাত দেন, হাত দেন। ওই তেলটা নিয়ে এরকম করে মিক্সার করে ওই জায়গায় চাপ দিয়ে চাপ দিয়ে ভালো করে মালিশ করে দিবেন। দুই হাতে নিলেন, আচ্ছা নেন, দেন, নিচের দিকও দিন, নিচের দিক
আমি
যে জায়গাটা ভাঙা ওই জায়গাটা দেবে।
দেখ, সমস্যা নাই, গোটালে দিলেও সমস্যা নেই।
হ্যাঁ,
ওষুধ পাশে দাও, আমরা তো নিতেই না বুঝে।
এই ভ্যানবাসীও ধাক্কা সহ্য করে না পারে, সেই ব্যথা
পাটা লুজ করেন দাদি, পা লুজ করো, পা নরম করো, নরম নরম করা লাগবে পা। নিচের দিক, নিচের দিক, নিচের দিক। হুম, ব্যথা লাগতেছে এখন?
ঠিক আছে, কিছু করা পায় না।
কতদিন ধরে ভাঙছে?
কথা বুঝতে পারে না,
মানে ওই কি কয়, যেটা পছন্দ বলে এইটা ব্যথা করছে, এইটি হ্যাঁ
মানে যে জায়গা বলবেন ওই জায়গায় স্বীকার করে।
হ্যাঁ ওরকম
ভাঙছে কতদিন ধরে?
দুই মাস,
ভাঙছে এক দুই মাস হলো।
ওরে আল্লাহ,
দুই আড়াই মাস হয়।
তার মধ্যে চিকিৎসা করে নাই।
রংপুরের ডাক্তারি চিকিৎসা, ওই যে ইয়া ব্যান্ডেজ করে দিয়েছিল, ওই করছে দেড় মাস বিছনাতে।
ডাক্তারের চিকিৎসা নিছে, ডাক্তারের চিকিৎসা নিয়ে কোনো উপকারী বুঝতে পারে নাই।
না হয়েছে।
অনেক ক্লেম দিছে যে ভাই ব্রয়লারের মাংসটা খাইলে কি ব্যথা করে সচরাচর বা ফুলে।
হ্যাঁ, মুরগির মাংস,
মুরগির মাংস না, শুধু ব্রয়লারটাই, লেয়ার লেয়ার না, শুধু ব্রয়লারটাই।
বলার মাংস খায় না।
বললো যে কয় ভাই এগুলা খাইলে মানে ব্যথা করে, ওই তারপরের থেকে আর নিষেধ করে দেওয়া হয়েছে। আর মনে করেন দেখা গেল যে সচরাচর তো সবার ভাগ্যে গরুর গোস্ত জোটে না, ছাগলের মাংস জোটে না।
হুম, ও প্রতিদিন মগজ দিয়ে খায়,
না হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে তো,
মগজে খায়, মগজ আনি একটা রাখি দিছে।
হ্যাঁ আছে তো, হ্যাঁ লাগে খাওয়া।
আর ওই যে কদিন থেকে যে পাটা খোলা দেখি দুদিন থেকে মগজটা বন্ধ করতেছি।
পা ফুলা এটা এমনিতেই, পায়ের রস নামলে পা ফুলবে, সমস্যা নাই।
হ্যাঁ,
পা ফুলা বেশি হবে, আবার এই কম হবে, ফুলা বেশি হবে, এই ফুলা কম হবে, এগুলা কোনো সমস্যা নাই।
তুই যা, আমরা আসি।
না না না, হাঁটানোর দরকার নাই, হাঁটাবেন পরে, এখন না,
আমার আনতে যাও।
পরে হাঁটাবেন।
ওই গাড়ি উঠে আছে, এটা গাড়ি ঘষুন না।
গাড়ি দুটো
হ্যাঁ থাক।
ঠিক আছে, আস
না, ওকে ধর, ওকে ধর কেন, ওকে ধর, ও টুটিতে ধর,
ধরো, দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে ধরেন।
অটো আছে আছে না নাই?
টুটিতে ধর কেন, টুটিতে ধর কেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ওকে ধর, ওকে ধর, ওকে ধর।
অটো আছে না নাই? ও বলছি তো অটো নাই। হ্যাঁ, সেইটা তুমি কও।
ওকে পড়ে গেছে।
আরে হাত দিবি না কোনে?
হাত না
হ্যাঁ হাত দিছে কেন? হাত দেওয়া যাবে না তো,
হ্যাঁ, ইয়ে। আচ্ছা, আবার হাত দিতে ধরছে। হাত কেন ওটা কোনে?
তাহলে দুই হাত দিয়ে দেন, দুই হাত দিয়ে নাম।
মুই নামে দেন তুই হাত কেন ওটা না তুই?
ওই হাত কেন বেশি কেন? এটা ফেলে দিবে।
ধর তো, হাত কেন টানি ধরছিস তুই?
হ্যাঁ।